রমাদান মাসের শেষ দশকে নবী সালি হাসাল্লাম আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে এক্স্যাক্টলি কোন রাতে লাইলাতুল পেয়েছিলেন তার কপালে কাদা মাটির ডাক ছিল ওই রাতে বৃষ্টি হয়েছিল লাইলাতুল কদরের রাতে বৃষ্টি হতে পারে এর একটা আলামত তিনি বলতে বের হয়েছেন সাহাবিদেরকে যে কবে লাইলাতুল কদর পুঁথি দেখলেন দুইজন মুসলিম আপোষে ঝগড়া করছে কি করছে যেটা আমরা সচরাচর করি আর কি দুইজন মুসলিম আপোষে ঝগড়া করছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি লাইলাতুল কদর জানার জন্যই এসেছিলাম কিন্তু মুসলিমদের আপোষের ঝগড়ার কারণে এই জ্ঞানটাকে আমার থেকে ভুলিয়ে দেওয়া হয়েছে এই ভুলিয়ে দেওয়ার মধ্যেই কল্যাণ ছিল নবী সাল্লাম বললেন তোমরা লাইলাতুল কাদর রমাদানের শেষ দশকে তালাশ করবে শেষ দশকের বিজোর রাতে তালাশ করবে অর্থাৎ একুশ পঁচিশ তেইশ সাতাশ এবং উনত্রিশ এই পাঁচটা রাতে তোমরা লাইলাতুল কাদর তালাশ করবে ইনশাল্লাহ এর মধ্যে একটা রাত লাইলাতুল কদর হবে এই রাত যে পেয়ে যাবে হাজার মাস ইবাদত করলে যে নেকি হয় এই এক রাত ইবাদত করলে সেই নেকি হবে ইনশাল লাইলাতুল কদরি হইরুম মিন আলফি শাহ এবং এই রাতে কি হয় তাই না জরুল মেলাই কেচুয়া বিহীন মিঙ্কুলিয়াম এই রাতে ফেরেশতা মণ্ডলী আসমান থেকে নেমে আসেন পৃথিবীতে এবং তাদের সর্দার হচ্ছেন জিবরা আলাই আলহিসাল্লাম কি নিয়ে নেমে আসেন প্রত্যেকটা বিষয়ের ফয়সালা নিয়ে অর্থাৎ এই এক বছর কি হবে আপনার সাথে এটা লাইলাতুল মধ্যে ফিক্স করা হয় মানুষের তাকদির তিন দফায় লেখা হয় কয় দফায় প্রথম দফা হচ্ছে আসমান এবং জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই আমাদের তাকদির লেখা হয়ে গেছে আসমান জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই আপনার আমার তাকদির লেখা হয়ে গেছে এরপর মায়ের গর্ভে যখন সন্তানের রুহটা আসে চার মাস দশ দিন বয়স বাচ্চা তখন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা আসে রুহ নিয়ে আসেন রুহটা কি রুহ মানে কি সায়েন্সকে জিজ্ঞাসা করেন রুহ মানে কি বলতে পারবে হইয়া সালুনকে রুহ তারা তোমাকে রূপ সম্পর্কে জিজ্ঞাসা করে বলি রুহ হমিন অ্যাম্রি রব্বি রুহ হচ্ছে তোমার রবের আদেশ মাত্র আদেশ ব্যাখ্যা করতে পারবে না কঠিন না তরল না বায়বীয় আল্লাহর হুকুমে এসেছে আল্লাহর হুকুমে চলে যাবে কোনো কারণের দরকার নাই আল্লাহ যদি বলেন কোন হইয়াকুম এর নাম রুহ তারা তোমাকে রুহ সম্পর্কে জিজ্ঞাসা করে কোলি রুহ হামিন আমরে রব্বী বলো যে রুহ তোমার রবের আদেশ মাত্র ম্যা অতি চুম্বিনা লে আইল মিল লালি রুহ সম্পর্কে তোমাদেরকে বেশি জ্ঞান দেওয়া হয়নি তো এই রাতে যখন মালাইকার পক্ষ থেকে আল্লাহ্বাক রুহটা পাঠিয়ে দেন মায়ের গর্ভে মালা আইগা ফুঁকে দেন তখন বাচ্চা নড়াচড়া শুরু করে বাচ্চার হার্টবিট পাম্প করা শুরু করে তখন ফেরেশতা লিখে দেন তার হায়াত তার রেজি সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান এবং তার পরিণতি কী হবে লিখে দেওয়া হয় দ্বিতীয় দফায় তাকদিল লিখে হয় প্রথম দফায় কোথায় আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লাউহে মাহফুজ লেখা হয়ে গেছে দ্বিতীয় দফা এখানে এরপর লাইলাতুল কদরে আগামী এক বছর কোথায় কি হবে না হবে প্রত্যেকটা বিষয় ফয়সলা করা হয় লাইলাতুল কদরে যেটা রমাদান মাসের শেষ দশকে শেষ দশকের বিজোর অতএব শেষ দশকে আমরা বাজার ঘাটে বেশি ব্যস্ত হব না আমি লেকচার এটা নিয়ে কথাও বলেছি তবে আপনাদেরকে স্মরণ করানোর জন্য আমি কয়েকটা কাজের কথা বলেছি রমাজান মাসের প্রথম কাজ হচ্ছে বিশুদ্ধভাবে সম রাখা শুধু খাবার ছেড়ে দেয়া পানাহার ছেড়ে দেয়া স্ত্রী সহবাস ছেড়ে দেওয়ার নাম রোজা নয় এই কথাটাকে হজম করতে শেখেন খাবার পানীয় স্ত্রী সহবাস ছেড়ে দেওয়ার নামই শুধু রোজা নয় যতক্ষণ পর্যন্ত একজন রোজাদার আল্লাহ পাকের সমস্ত নিষেধ ত্যাগ না করছে রোজা হচ্ছে না একজন ব্যক্তি যদি পানাহা ছেড়ে দিয়ে সুদ খায় রেখে জেনা করে সম রেখে মিথ্যা কথা বলে রোজা রেখে মানুষকে ঠকায় রোজা রেখে মাপে কম দেয় রোজা রেখে দুর্নীতি করে রোজা রেখে ঘুষ খায় ইত্যাদি ইত্যাদি ওই ব্যক্তির রোজার আল্লাহর কাছে কোনো দাম নাই এমনভাবে হারিস এসেছে কেউ যদি রোজা রেখে মিথ্যা কথা বলে অশ্লীল কাজ করে ওই ব্যক্তির পানাহার ত্যাগ করায় আল্লাপাকে কিচ্ছু যায় আসে না বলে নাউজিল তাহলে সমের প্রকৃত অর্থ হচ্ছে আত্মশুদ্ধি অর্জন করা তাকোয়া অর্জন করা তাকুয়া তখনই অর্জিত হবে যখন আমরা আল্লাহর সমস্ত হারাম ছাড়তে পারব না রোজা রাখবেন এভাবে যাতে আল্লাহকে নিষেধে আপনি না জড়ান রমজান মাসে বেশি থেকে বেশি দান সরাকা করেন আপনাকে পাক যতটুকু সামর্থ্য দিয়েছেন এই সামর্থ্য দিয়ে বেশি থেকে বেশি দান সরাকা করে পারবেন পাওয়া যাবে ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান কর রমজান মাসে বেশি ভোগ বিলাসী হবেন না খুব বেশি খেতে যাবেন না যে বলি আমি একটা কথা এমনভাবে করবেন না যে মনে হয় আপনার জীবনের শেষ করবেন না এমনভাবে ইফতারে এত বেশি আয়োজন করবেন না যে আপনার রোজার আধ্যাত্মিকত্ব নষ্ট হয়ে যায় কাজগুলো একটু কঠিন কিন্তু প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ না করতে বললে আত্মশুদ্ধি আসে না যার সামনে অনেকগুলো খাবার দেওয়া হয়েছে এবং সে ক্ষুধার্থ যদি এখানে সে সবর করতে পারে বুঝবেন তার প্রবৃত্তির উপর তার নিয়ন্ত্রণ আছে কথা বুঝতে পারছেন এই ব্যক্তির সামনে যদি একটা সুন্দরী নারীকে দেয়া হয় নগ্নভাবে দেয়া হয় বলা হয় জেনা করো এই ব্যক্তির জন্য জেনা থেকে দূরে থাকা সহজ কারণ সে তার প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পেরেছে যখন দেখবেন খাবার টেবিলে অনেকগুলো গোগ্রাসে মানুষ খাচ্ছে দাড়ি টুপি নিয়ে বুঝবেন এই ব্যক্তির উপর তার প্রবৃত্তি জয়লাভ করেছে প্রবৃত্তির নাই আগে পেটকে নিয়ন্ত্রণ হয় মুসলিমদের থাকে নাকি মুসলিমদের ভুড়ি থাকা সন্ন্যত কোন মুজাহিদ সাহাবির ভুড়ি ছিল আজকে দেখবেন মুসলিমদের মধ্যে প্রচুর ভুড়িয়ালা মানুষ আছে নাবি সাল্লাম শেষ বলেছেন শেষ জামানায় এমন একটা সময় আসবে যে মুসলিমরা হবে আয়েসি খুব আরামপ্রিয় হবে মেদ জন্মাবে দিয়ে দেয়ালে শুয়ে থাকবে আর বলবে আমি কোরআন মানি হাদিস মানি না রমজান মাসে খাওয়ারকে নিয়ন্ত্রণ করেন তিন নাম্বার রমাদান মাসটা হবে কোরআনময় রমাজানে কোরআনকে সময় দিবেন কারণ কোরআনই হচ্ছে সেই কারণ যার কারণে রমজান মাসকে সম্মানিত করা হয়েছে কি করবেন কোরানকে নিয়ে প্রথমত আপনি তেলাওয়াত করবেন বিশুদ্ধ করে তেলাওয়াত করবেন প্রত্যেকদিন একটা করে পারা তেলাওয়াত করার চেষ্টা করেন পড়া যাবে এক পারা একদিনে বিশ পৃষ্ঠা সময় লাগবে সর্বোচ্চ এক ঘন্টা হাফেজ কোরআন যারা তাদের মাত্র বিশ মিনিট লাগে আর যারা আমরা কোরআন টুকটাক বুঝি তাদের উচিত হবে রমজান মাসে কোরআন অর্থ সহ করা একটু গবেষণা করা আল্লাহ বা কি বলেছেন কোরআনে এটাকে তাদের করা পারা যাবে ইনশাল্লাহ যারা হাফেজ আছি রমজান মাসে হিফজ চর্চা করবে তারাবি সালাতে আমরা পুরো কোরআন খতম করবো ইনশাল্লাহ এবং তারাবি সালাতে যিনি তেলাওয়াত করবেন তার তেলাওয়াতটা হবে সুমধুর সবচেয়ে সেরা তেলাওয়াতকারীকে তারাবি পড়াতে দেবেন ইমাম সাহেবদেরকে মজিন সাহেবদেরকে খতিম সাহেবদেরকে তাদের পরিবারের দায়িত্ব আপনারা নিয়ে নেবেন তারা এই মাসে দিনকে সময় দিবে কোরআনকে সময় দিবে তারাবি পড়াবে নামাজ পড়াবে তাদের ফ্যামিলির দায়িত্ব আপনারা নেবেন তাদেরকে ভালো অঙ্কের হাদিয়ার ব্যবস্থা করবে যাতে তাদের টাকা পয়সা রিজিকের জন্য ফিকির করতে না হয় পারবেন না ইনশাল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ কোরআনকে সময় দিবেন কোরআন তাদাব্বুর করবেন গবেষণা করবেন তিলাবত করবেন এটাই সেই মাস যেই মাসে কোরআন নাজিল হয়েছে আর কোরআন নাজিল হয়েছে বলেই বিশ্বে ইসলাম প্রতিষ্ঠা পেয়েছে কোরআন না থাকলে ইসলাম থাকতো হাদিস না থাকলে ইসলাম থাকতো কোরআন হাদিস আল্লাহ রুয়াহি আল্লাহর প্রত্যাদেশ এই মাসে নাজিল করা হয়েছে তাহলে এই মাসের মূল বিষয়টা কি এই মাসের মূল বিষয়টাই হচ্ছে কোরআন কোরআনময় রমাদান রমজান হবে কোরআনময় কোরআন তেলাওয়াত শুনবেন যারা বিভিন্ন অফিসে আছেন আদালতে আছেন ব্যাংকিং সেক্টরে আছেন ড্রাইভিং করছেন হোটেলে বসে আছেন ইত্যাদি যে যে প্রফেশনে আছেন শুরুতেই কোরআন তেলাবাদ দিয়ে শুরু হবে কোরআন তেলাবাদ ছেড়ে দিবেন কোরআন তেলাবাদ বাস্তব থাকবে আপনি কাজ করবেন কোরআনময় রমাদান যেখানে যাবেন সেখানে কোরআন গান শুনবেন না কোরআন শুনবেন বাসায় কোরআন তেলোয়াত ছাড়বেন সবে মিলে দেখবেন কোরআন ময়া চর্চা হবে পারা যাবে ইনশাল্লাহ এক মাস যারা কোরআন পড়তে জানেন না এই এক মাস আপনার জন্য সর্বোত্তম সময় কোরআন শেখার ইমাম সাহেবের কাছে যাবেন মজিন সাহেবের কাছে যাবেন স্থানীয় আলেমের কাছে যাবেন মাদ্রাসায় যাবেন এক মাসের কোরআনের কোর্স করবেন এই মাস শেষে যেন আমরা দেখতে পাই যে এই এলাকার সমস্ত মানুষ কোরআন পড়তে জানে পারা যাবে ইনশাল্লাহ আল্লাহকে ওয়াদা করেন এই মাসে কোরআন তেলাবাদ শিখবো শিখবো ইনশাআল্লাহ করা যাবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে প্রত্যেক হরফে দশটা নেকি দিবে ইনশাআল্লাহ আলিফ লাম মিম বলবেন ত্রিশ নেকি হবে ইনশাআল্লাহ এই কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে ইনশাআল্লাহ এই কোরআন পরকালে আপনার পক্ষে সাক্ষী দিবে ইনশাআল্লাহ আল কোরআন মুহাজ্জাতুল লাকা ওয়া আলাইকা আপনার পক্ষে সাক্ষী দিবে অথবা বিপক্ষে সাক্ষী দিবে কোরআনের মাধ্যমে আল্লাহর সম্মান বাড়াবে ইনশাল্লাহ আপনার হায়াতে বরকত হবে রিজিকে বরকত হবে আপনি কম অসুস্থ হবেন ইনশাল্লাহ অসুস্থ হলেও কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে আপনি শেফা পাবেন ইনশাল্লা আল্লাহ বলেছেন না ওয়ান ওয়ান জিরো মিনাল কোরআন মা শেফা উমমেতুল্লিল মোহ মিনি আমি কোরআন নাজিল করেছি এই কোরআনে মোহমিনদের জন্য শেফা আছে আরোগ্য আছে এবং দয়া আছে রহমেত অন্য একাল্লা বলেছেন হুদেলিনাস এটা পুরো মানুষ জাতির জন্য হেদায়াত অবশ্যই শোনালে মুসলিমদের জন্য সুসংবাদ তিবিয়ানান লিকুল্লাই শাই প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা লা রয়বা ফী কোনো সন্দেহ নাই ইবনেললাহ বলেছেন না আল্লাহর কিতাবকে মূল্যায়ন করতে না পারলে শুধু স্লোগান দিয়ে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে না শুধু গলা ফাটিয়ে স্লোগান দিলে হবে না যে আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো হবে প্রত্যেকটা ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ তো লাগবে লাগবে না আমাদের প্রত্যেকের ঘরে কি একটা করে কোরআন বলা মানুষ আছে প্রত্যেক সদস্য কোরআন তেলাওয়াত করতে পারে তাহলে কেমন করে কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে আমাকে বুঝান এই চেন এসে বসেন বসে বুঝান আমি এখানে বসে শুনি আমাকে বুঝান কিভাবে কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে কোরআন তেলাওয়াত করতে উৎসাহিত করতে হবে তেলাওয়াত শেখাতে হবে এর কোর্স চালু করতে হবে ঘরে ঘরে কোরআন ঢুকাতে হবে অমুসলিমদের ঘরেও কোরআন ঢুকাতে হবে অমুসলিমদের ঘরে কোরআন না ঢুকালে অমুসলিমরা আপনার ঘরে অন্য গ্রন্থ ঢুকাই দিবে আস্তে আস্তে দেখতেছেন না কি অবস্থা হচ্ছে দিন দিন মানুষ অন্য হয়ে যাচ্ছে এলাকায় নাই দেশের বিভিন্ন প্রান্তে গিয়ে দেখবেন দিন দিন মানুষ বিধর্মী হয়ে যাচ্ছে মানব সেবার নামে সোশ্যাল ওয়ার্কের নামে মানবতার নামে চাকরি দেওয়ার নামে ঋণ দেওয়ার নামে এইসবের নামে মানুষকে ধর্মান্তরিত করা হচ্ছে আর মুসলিমরা দিন দিন হয়ে যাচ্ছে খ্রিশ্চান হচ্ছে কেউ বুদ্ধিস্ট হচ্ছে কেউ অন্য ধর্ম হচ্ছে কেউ শিয়া হচ্ছে কাদিয়ানি হচ্ছে দিন দিন হচ্ছে এগুলো এগুলো হতে হতে দেখবেন এমন একটা সময় আসবে যে আমরা ওই ইখতলাফি বিষয় নিয়ে মারামারি কাটাকাটি করতে থাকবো ওরা দেখবেন যে পুরো জায়গা দখল করে ফেলেছে জানি না কবে আমাদের বধোদয় হবে কবে আমরা বুঝবো যে আমাদের মূল জিনিসটা হচ্ছে ইসলাম কোরআন জামা না জানায় ইসলাম না থাকলে আমরাও না যখন ইসলাম থাকবে না তখন আমরাও পারবো না ইসলাম আছে বলেই আমরা টিকে আছি আর আমরা যদি আল্লাহর পক্ষ থেকে যে দায়িত্ব আমাদেরকে দেওয়া হয়েছে দিনের রক্ষণাবেক্ষণ এটার দায়িত্ব আমরা পালন না করি পাক অন্য জাতিকে এই জায়গায় নিয়ে আসবেন আমাদেরকে সরিয়ে দিবে এটা কি ঠাট্টা মস্করা মনে করছে পাক কোরআনে বলেছেন সুরাম মুহাম্মদ করে দেখেন ওয়াইন্টা চাওয়াল্লাহু তোমরা যদি মুখ ফিরিয়ে নাও এ স্টেপ দিল কম এন্ড রকম আল্লাহ্বা অন্য কমকে তোমাদের জায়গায় নিয়ে আসবেন সুম মেলে ইয়াকুন ওয়ান তারা তোমাদের মতো অপদার্থ হবে না আল্লাহ্বাকে আমাদেরকে বোঝাত অফিস দান করে আসলে ভাই লম্বা চওড়া আলোচনা করে লাভ নাই মূল কথা কিন্তু খুব অল্প মূল কথাটুকু যদি আপনারা বুঝতে পারেন আমি বোঝাতে পারি বলবো যে আজকের মাহফিল সফল আমরা দোয়া করি আজকের মাহফিল যারা অ্যারেঞ্জ করেছে শ্রম দিয়েছে অর্থ দিয়েছে মেধা দিয়েছে প্রশাসনিক সহযোগিতা দিয়েছে সার্বিকভাবে সহযোগিতা করেছে আল্লাহাক সবার নেয়াত হালা লিজিকে আল্লাহ বৃদ্ধি করুন কোরআন ময় রমাদান হবে রমজানটা হবে কোরআনময় খালি কোরআন নিয়ে পড়ে থাকবেন হারিস করবেন তালিম করবেন মসজিদে নামাজের পরে হারিসের চর্চা হবে আসর থেকে নাগিব পর্যন্ত ইমাম সাহেব একটা বিষয়ের উপর দাস দেবে একসাথে ইফতার করবেন একটা ইসলামী সংস্কৃতি বিরাজ করবে আমলের মৌসুম গোনা মাফ করানোর একটা মৌসুম